ধর্মতলায় নিয়ে যাবো অনশন মঞ্চের সামনে আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছে। ঝিলম, লালবাজারের সামনে রাত জেগেছেন এর আগে জুনিয়র ডাক্তাররা, টানা 11 দিন স্বাস্থ্য ভবনের সামনে রাত জেগেছেন, আর এবার ধর্মতলায় অনশন মঞ্চ রাত জাগছেন অনির্দিষ্টকালের জন্য।
একদমই আমরণ অনশন, রাত জাগা নয়, আমরণ অনশন তারা শুরু করেছেন। ছজন আমরণ অনশনে বসেছেন, কিন্তু তার সঙ্গে আছেন পুরো জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তাররা। তারা এই অনশন শুরু করেছেন মূলত তাদের যে বক্তব্য, যে তাদের যে দাবি 24 ঘন্টা সরকারকে দেওয়া হয়েছিল, সেই দাবি সরকার কোনোভাবেই মানেনি, ফলে তারা বাধ্য হয়েছেন। এবং যারা যারা রয়েছেন তাদের মধ্যে একে একে আমরা কথা বলবো। পুলস্ত্য রয়েছেন আমাদের সঙ্গে। ডক্টর পুলস্ত্য, আপনারা শেষমেশ এই যে অনশন, আমরণ অনশনে কেন নিলেন?
আর কোনো উপায় ছিল না বলে। আমাদের তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা সরকারকে এবং মানে সর্বোপরি সাধারণ মানুষকে যা দেওয়ার, আমাদের সিনিয়র ডাক্তারদের যা দেওয়ার, এবং সরকারের কাছে আর তো কোনো কিছু আমাদের দেওয়ার নেই। আমরা কর্মবিরতিতে ছিলাম, কর্মবিরতি তুলেছি, কাজে যোগদান করেছি। আমরা আমাদের যারা কলিগ যারা এখানে বসে আছে তারা হয়তো ডিউটি করে এসছে বা কাল সকালে ডিউটি যাবে, বা ডিউটির মাঝখানে কোনোভাবে একটুখানি রিপ্লেসমেন্ট দিয়ে বেরিয়ে এসছে। ফলে এই যে পুজোর সময় এই যে বিভিন্ন মিডিয়া ন্যারেটিভ ঘুরছিল, হঠাৎ করেই রাজনৈতিক বিভিন্ন অন্যান্য দলের নেতারা বলছিলেন যে এই যে এখন পুজো আসছে, বন্যা পরিস্থিতি কি হবে, তো আমরা সেই জায়গার কথা ভেবে এবং আমরা আগে থেকেই ভেবেছি বরাবর। তো এই যে 10টা দাবি, তার মধ্যে বিচারের দাবি এবং এই বাকি 9টি দাবি, এই বাকি 9টি দাবি রাজ্য সরকার চাইলেই একবেলার মধ্যে মিটিয়ে দিতে পারে, তা তারা দিচ্ছে না। এবং দিচ্ছে না বলেই আজকে মানে এই আমাদের অ্যাপিল। এবং ধরে নিন এখানেতে আমার ধারণা এখানে শুধু 6জন জুনিয়র ডাক্তার বসে নেই, আজকে পশ্চিমবঙ্গ এখানে বসে আছে, ধর্মতলায় বসে আছে। কারণ সাধারণ মানুষের মঞ্চ এই মঞ্চ, এই মঞ্চ হাতে হাত লাগিয়ে সাধারণ মানুষ বানিয়েছে। এই মঞ্চ যখনই এই বাসগুলোতে সাধারণ মানুষ উঠেছে, আমাদের সঙ্গে একই সঙ্গে আমরা উঠেছি, এমনি মানুষ উঠেছে, তারা এই মঞ্চ বেঁধেছে। এই মঞ্চ আজকে আমাদের মঞ্চ না, এই মঞ্চ সাধারণ মানুষের মঞ্চ। সাধারণ মানুষ বিচার চাইছে, তাদের হয়ে আমরা ছজন আজ এখানে বসেছি। এবং আমি জানি হয়তো লক্ষ লক্ষ সাধারণ মানুষের গলা দিয়ে আজকে থেকে কিন্তু ভাত নামবে না ঠিক করে। কাজেই সরকারের কাছে দাবি থাকবে এই যে আমাদের গলা দিয়ে ভাত নামাতে গেলে একরকম, আর এবং লক্ষ লক্ষ মানুষের গলা দিয়ে ভাত যদি নামাতে চান তারা শান্তিপূর্ণভাবে, তাহলে এই দাবিগুলো সহজেই যেন তারা মেনে নেয়।
মানুষের গলা দিয়ে ভাত নামবেন না, তাদের গলা দিয়েও ভাত নামবে না। এবং আরও অনেকে রয়েছে, আমরা কথা বলবো, ছজন একে একে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনারা যে কঠিন সিদ্ধান্ত নিলেন, আপনি তো আজকে ডিউটি থেকে এলেন দেখলাম,
হ্যাঁ, ডিউটি থেকে এলাম। আমরা কালকেই ঠিক করেছিলাম 24 ঘন্টা টাইম। এবার 24 ঘন্টার মধ্যে তো আর ডিউটি না করে থাকা যায় না, ডিউটি থাকলে তো আমরা গেছিলাম সেরকম। আমরা একটু মানে আশা করিনি যে সরকার কোনো মানে সদর্থক পদক্ষেপ নেবে, কিন্তু তাও একটু আশা ছিল, তো কোনো নেয়নি, তাই জন্য ডিউটি থেকে চলে আসতে হয়েছে। কি আর করা যাবে।
এই যে আমরণ অনশনের সিদ্ধান্ত, আপনারা কি মনে করছেন সরকার সাড়া দেবে? এতদিন তো আপনারা বলে এসছেন।
সরকারকে আমরা জাস্ট জানাতে চাই যে আমরা এখানে বসে আছি, আপনি কি করার করুন। এবার সরকার যদি মনে করেন যে হ্যাঁ উনি আমাদের ডাকে সাড়া দেবেন তো দেবেন, যদি না দেবেন তাহলে আমরা এখানে বসে আছি, আমাদের সাথে আরো এত লোক আছে, আজকে যা আছে কালকে আবার জনতা বাড়বে, তো সে সরকার বুঝে নিক কি বলবো।
এইখানে আমরা দেখতে পাচ্ছি আপনারা বলেছেন সিসিটিভি লাগাবেন, পুলিশের পক্ষ থেকেও সিসিটিভি লাগানো হচ্ছে।
পুলিশ এই ব্যাপারে খুব প্রোঅ্যাক্টিভ। পুলিশ আমাদের যখন আমরা স্বাস্থ্য ভবনের সামনে বসেছিলাম তখনও পুলিশ খুব তার দ্রুততার সাথে মানে কয়েক ঘন্টার নোটিশে প্রায় 50খানা সিসিটিভি লাগিয়ে দিয়েছিল। কিন্তু এটা কিন্তু মেডিকেল কলেজে যদি পুলিশ এই সক্রিয়তাটা দেখাতো তাহলে মানে আমি আজকে যখন ডিউটি থেকে বেরোচ্ছি তখন দেখলাম যে কিছু পুলিশ এসে ওখানে কনস্টেবলই হবেন হয়তো, কোথায় কোথায় সিসিটিভি লাগানো হবে আজকে এই 59th ডেতে এসে সেটা খুঁজে খুঁজে দেখছেন। ঠিক আছে, তো পুলিশ এইসব করতে খুব তাড়াতাড়ি পারেন, কিন্তু আসল কাজগুলো তারা ঠিকঠাক করে করতে পারেন না। এখানে যখন বাস আনতে বাধা দেওয়ার দরকার পড়ে তখন 50 জন পুলিশ থাকে, কিন্তু 14ই আগস্ট যখন আরজি করে দরকার থাকে তখন পুলিশকে দেখা যায় না। এটা।
অর্থাৎ তাদের বক্তব্য, প্রশাসন যে সক্রিয়তা এই আন্দোলনকে দমাতে বারবার দেখাচ্ছে, সেই সক্রিয়তা যদি তাদের দাবি মানতে করতেন তাহলে অবশ্যই তাদের এরকম আমরণ অনশনের পদক্ষেপ করতে হতো না। আমরা দেখছি বাকি পাঁচজন, এই যে ছজনের সঙ্গে কথা বলছিলাম, বাকি পাঁচজনও তারাও বসেছেন এবং প্রত্যেকে এখানে কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ। তাদের বক্তব্য একটাই যে আমরণ অনশন করতে তাদের রাজ্য সরকার বাধ্য করেছে এবং রাজ্য সরকার যদি সক্রিয় পদক্ষেপ নিত তাহলে কিন্তু এই পদক্ষেপ করতো না। আমাদের সঙ্গে রয়েছে অর্ণব মুখার্জি। অর্ণব, এই যে পদক্ষেপ, সরকার কি আপনাদের কথা শুনবে এখন? না আপনারা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন সরকারের সঙ্গে ধৈর্যের লড়াই লড়ছে?
এই চ্যালেঞ্জ, হুঁশিয়ারি, এই মিডিয়া যে শব্দগুলো ব্যবহার করে না, এগুলোর প্রতি আমাদের আন্দোলনকারীদের প্রথম দিন থেকে তীব্র আপত্তি আছে। আমরা না চ্যালেঞ্জ ছুটছি না হুঁশিয়ারি ছুটছি। দেখুন, অনশন বা আমরণ অনশন এটি কিন্তু কোনো অস্ত্র নয়, এটা কোনো ওয়েপন নয়, এটা একটা প্রতিবাদের ভাষা এবং এটা এক ধরনের শেষ দিকের একটা প্রতিবাদের ভাষা। আমরা অভয়ার ন্যায় বিচারের দাবিতে এমন কোনো দরজা নেই যার কড়া নাড়িনি। আমরা হাইকোর্টে গেছি, আমরা রাস্তায় বসেছি, আমরা লালবাজারে গেছি, আমরা স্বাস্থ্য ভবনে গেছি, আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছি, আমরা সুপ্রিম কোর্টে লড়াই লড়ছি। তাহলে এরপরে আমাদের অভয়ার ন্যায় বিচারের দাবি এবং আর একটি অভয়া না হতে দেওয়ার যে দাবি, সেগুলো আমরা যেগুলো যদি আমাদেরকে পেতে হয় এবং যদি একটা সুস্থ সমাজ গড়ে তুলতে হয়, তাহলে আমাদের কাছে আর কি উপায় পড়ে আছে? যে ডিরেক্টিভগুলো ইস্যু করা হয়েছিল সেগুলোর ইমপ্লিমেন্টেশন না হওয়া এবং অন্যান্য যে ডিরেক্টিভগুলো আমরা চেয়েছিলাম যেগুলোর সাথে জনস্বাস্থ্য খুব গভীরভাবে জড়িত, সেগুলো কেন এখনও পাওয়া যায়নি? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে গিয়ে এটা আমাদের প্রতিবাদ, এটা হুঁশিয়ারি বা চ্যালেঞ্জ নয়।
আমাদের সঙ্গে অনিকেত রয়েছে, যে কলেজের এই ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে এই যে পুরো রাজ্য জুড়ে দেশ জুড়ে আন্দোলন, কি বলবেন আজকে আপনাদেরকে শেষমেশ আমরণ অনশনে বসতে হলো জুনিয়র ডাক্তারদের?
9 আগস্টের ঘটনাকে কেন্দ্র করে আরজিকরের গুটি কয়েক PGT, intern, house staff, nursing পড়ুয়া এদেরকে দিয়ে আন্দোলন শুরু হয়। আন্দোলনের জায়গা থেকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের জন্ম হয় এবং এই আন্দোলন একটা বৃহত্তর জায়গায় পৌঁছায়। সেই জায়গা থেকে যেটা বলার যে আমাদের যে সুনির্দিষ্ট বেশ কয়েকটা দাবি ছিল, সেই কয়েকটা দাবি নিয়েই আন্দোলন। আমরা চেয়েছিলাম দুটো জায়গা, এক হচ্ছে অভয়ার বিচার আর দ্বিতীয় অভয়া যাতে না হয়। সেই জায়গা থেকে দ্বিতীয় অভয়া যাতে না হয় সেই জায়গা থেকেই আমরা চেয়েছিলাম যে সুনির্দিষ্ট কিছু ডাইরেক্টিভ যেগুলো সরাসরি বিচারের সাথে জড়িত এবং স্বাস্থ্য পরিষেবাকে আরও বৃহত্তর, আরও ভালো করার জন্য সুনির্দিষ্ট কিছু দাবি। সেই দাবিগুলো নিয়ে আমরা আলোচনা হয়, কিন্তু দেখা গেল যে প্রায় 20 দিনের কাছাকাছি অতিবাহিত হলো, স্পেসিফিক কিছু ডাইরেক্টিভ ছাড়া আর সেইগুলোর বাস্তব ইমপ্লিমেন্টেশন আমরা দেখতে পেলাম না। তাহলে আমরা অবস্থান বিক্ষোভ তুলে নিয়েছিলাম, আমরা আংশিক কাজেও ফিরেছিলাম, কিন্তু দেখা গেল এই কথাগুলো শুধু কথার কথাই থাকলো, কাজের জায়গাতে আমরা ইমপ্লিকেশন পেলাম না। তবু আজকে যেটা দেখা গেল যে কলেজ কাউন্সিল, আমাদের যে কলেজ কাউন্সিলের মিটিং ছিল আরজিকরের বুকে, সেই থ্রেট কালচারকে কেন্দ্র করে যে মিটিং, সেই জায়গাতে আজকে দেখা গেল 10 জন এক্সপেল হলো এবং এটা আন্দোলনের চাওয়া থেকেই একটা বড় জয়।
অর্থাৎ তারা বলছেন যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আন্দোলন চালিয়ে যেতে বাধ্য হচ্ছেন, কারণ রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর সেইভাবে সক্রিয়ভাবে তাদের দাবিগুলো মানছে না। ফলে অনশনকারীরা সেই অনশন চালিয়ে যাবেন এবং এইটা তাদের কাছে কষ্টের হলেও বাধ্য হয়েছেন তারা এই সিদ্ধান্ত নিতে।
একেবারে ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো। যে দুটি ছবি আপনাদের পাশাপাশি দেখাচ্ছে, একদিকে অনশন মঞ্চে জুনিয়র ডাক্তাররা অনশন শুরু করেছেন, 6 জন জুনিয়র ডাক্তার অনশন শুরু করেছেন। এর পাশাপাশি অনশন স্থলের ছবি আপনার দেখাচ্ছি, যেখানে সহ নাগরিকরা এসে জড়ো হয়েছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের আরও এক প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস,
সৌমেন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে অনশন মঞ্চের সামনে এবং অনশন মঞ্চ আমি একবার সন্দীপ পালকে ছবিটা দেখাতে বলবো। অনশন মঞ্চ যেখান থেকে ছিলাম চিকিৎসকদের সাথে কথা বলছিল, তার সামনেই একেবারে সহ নাগরিক যারা, তারা জড়ো হয়েছেন এবং তারা তাদের প্রতিবাদের স্বর যে এখনো জাস্টিস ফর RG Kar এই শব্দ উঠে আসছে। এবং আমি দেখতে পাচ্ছি একেবারে তারা তাদের যে প্রতিবাদ, তাদের যে স্লোগান, তাদের যে গান, গান থেকে স্লোগান সবকিছু সঙ্গে নিয়ে নাগরিকরা তারা এসেছেন এবং তারা জড়ো হয়েছেন, তারা তাদের প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। আমি কথা বলার চেষ্টা করব যারা এসেছেন তাদের সঙ্গে, যে কোথা থেকে
আমি যাদবপুর থেকে।
শেষ পর্যন্ত অনশনে বসতে হলো চিকিৎসকদের, অনশনে বসতে হলো।
হ্যাঁ, শেষ পর্যন্ত অনশনে বসতে হলো, তার কারণ এই মুহূর্তে আর কোনো অপশন নেই। দেওয়ালে পিঠ ঠেকে গেলে ঠিক যেটা হয় সেই জায়গায় এই মুহূর্তে ডাক্তারেরা এবং ডাক্তারদের সাথে আমরা সবাই আজকে 6 জন ডাক্তার অনশনে বসতে বাধ্য হয়েছে, কারণ সরকারের তরফ থেকে এবং প্রশাসনের তরফ থেকে কোনো রকম আশানুরূপ উত্তর পাওয়া যাচ্ছে না। এবং যে 10 দফা দাবি নিয়ে ডাক্তারেরা প্রথম দিন থেকে আন্দোলন শুরু করেছিল, সেই 10 দফা দাবি নিয়ে এখনো পর্যন্ত কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। তাই আমরা যারা আমরা সঙ্গে আছি, থাকবো।
থাকছেন সঙ্গে, যে কথা বলছেন নাগরিকরা যে তারা প্রথম দিন থেকে আন্দোলনে রয়েছেন এবং তারা থাকবেন, এবং বিভিন্ন এলাকার মানুষ, কারো বাড়ি বিরাটি, কারো বাড়ি যাদবপুর, তারা ছুটে আসছেন এবং তারা কথা বলার চেষ্টা করছেন, সমর্থন জানাচ্ছেন চিকিৎসকদের যে এই আন্দোলনে, এই প্রতিবাদে তারা সঙ্গে রয়েছেন। একটু কথা বলতে পারি? কোথা থেকে আসছেন?
আমি বেলেঘাটা থেকে এসেছি। বেলেঘাটা থেকে এসেছি।
বেলেঘাটা থেকে। এই চিকিৎসকদের সমর্থন জানাতে এলেন?
হ্যাঁ, নিশ্চয়ই ডাক্তারদের সমর্থন।
আগে এসেছেন না আজকে?
আমার প্রতি অনেকবার এসেছি।
আগে এসেছেন।
শ্যামবাজারে গিয়ে
অনশন করতে হচ্ছে চিকিৎসকদের,
কি বলবো, তবু যেন বিচার পাই, তবু যেন বিচার পাই।
আমরা দেখতে পাচ্ছি যে রাত যত বাড়ছে লোক তত বাড়ছে, ভিড় তত বাড়ছে এবং অনশনের খবর পাওয়ার পরই বিভিন্ন এলাকার মানুষ তারা কিন্তু জড়ো হতে শুরু করেছেন এবং তারা এভাবেই তাদের সমর্থন নিয়ে হাজির হচ্ছেন মেট্রো চ্যানেলে ধর্মতলায় এবং বলছেন তারা পাশে রয়েছেন চিকিৎসকদের।